আপনার NID card দিয়ে এখন পর্যন্ত কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে এই বিষয়টা কিভাবে চেক করবেন? সো এই বিষয়টা চেক করা একদম ইজি। সর্বপ্রথম আপনি চলে আসবেন আপনার মোবাইল ফোন থেকে ডায়াল প্যাডে। সো ডায়াল প্যাডে আসার পর এই জায়গায় আপনি টাইপ করবেন *16001 তারপর স্টার। আমি কোডটা আবারও বলতেছি, *16001*, এই কোডটা আপনি টাইপ করবেন। টাইপ করার পর আপনাকে টাইপ করতে হবে আপনার NID কার্ডের লাস্ট 4 ডিজিট, ঠিক আছে? NID কার্ডের লাস্ট 4 ডিজিট এই জায়গায় আপনি বসিয়ে দিবেন। সো আমি এখান থেকে আমার NID কার্ডের লাস্ট 4 ডিজিট আমি এই জায়গায় দিয়ে দিচ্ছি। সো আপনি আপনার NID কার্ডের লাস্ট 4 ডিজিট এই জায়গায় আপনি বসিয়ে দিবেন, ঠিক আছে? সো বসিয়ে দেওয়ার পর আপনি একটা হ্যাশ টাইপ করবেন। টাইপ করার পর এখন আপনি জাস্ট এন্টার করবেন। সো এখন আমি এখান থেকে সিম সিলেক্ট করব। সিম সিলেক্ট করার পর এখন দেখতে পাচ্ছেন যে কিছুটা লোডিং নিচ্ছে। এখন বলতেছে যে your request is in process, you will shortly receive a message. তার মানে একটা মেসেজ পাঠাবে, মেসেজটার জন্য একটু অপেক্ষা করি। অলরেডি দেখতে পাচ্ছেন যে একটা মেসেজ চলে আসছে। সো আমি এখান থেকে যদি এই যে ওকে করলাম, ওকে করে বেরিয়ে চলে আসলাম। বেরিয়ে চলে আসার পর আমি যদি আমার মেসেজে চলে আসি, মেসেজে আসার পর এই যে আমি এখান থেকে এই যে মেসেজটা আসছে এই মেসেজের উপর একটা ক্লিক করে দিলাম। সো এই মেসেজের উপর একটা ক্লিক করে দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন যে আমার এই NID card দিয়ে জাস্ট একটা সিম রেজিস্ট্রেশন করা হয়েছে। সো এখান থেকে এই সিমের ফার্স্ট 3 ডিজিট দেখাচ্ছে এবং লাস্ট 3 ডিজিট দেখাচ্ছে। সো মাঝের এই ডিজিটগুলো নিরাপত্তার স্বার্থে তারা এগুলা দেখায় না। সো দেখতে পাচ্ছেন যে টোটাল 1 সিম, এটা হচ্ছে রবি সিম। সো এভাবে কিন্তু আপনারা খুব সহজে এই কোডটার মাধ্যমে আপনি আসলে জানতে পারবেন যে আপনার NID card দিয়ে এখন পর্যন্ত কয়টি সিম আপনি রেজিস্ট্রেশন করেছেন। ওকে, সো আশা করি ভিডিওটি অনেকেরই অনেক বেশি কাজে লাগবে। আপনি চাইলে এই ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো আমি মিজান এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।